আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহকে পাওয়ার জন্য, আল্লাহর প্রেমে আসক্ত হওয়ার জন্য, আল্লাহকে আপন করে নেওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য সহজ ব্যবস্থা করেছেন। বলেন না আলহামদুলিল্লাহ। আমরা অনেকেই মনে করি আমরা তো আলেম না, আমরা তো হুজুর না, আমরা তো মসজিদের খতিব না, আমরা তো বড় আরবি শিক্ষিত লোক না, আমাদের ডিগ্রি নাই, আমরা শ্রমিক, আমরা গার্মেন্টসে কাজ করি, আমরা রিক্সা চালাই, অটো চালাই, আমরা নসিমন, করিমন, টমটমি, বটবটি, ঠেক্কর, আলম সাধু এগুলো চালাই বেড়াই। আমরা কি আল্লাহ পাকের বন্ধু হইতে পারবো নি? এমন সুযোগ কি আমাদের জীবনে আসেনি? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, এ তোমাদের সবার জন্য উন্মুক্ত করে দিলাম, তোমরা আল্লাহ পাককে মহব্বত করো, আল্লাহ পাককে ভালোবাসো, সহজ করে দিলাম। যদি চাও তাহলে ফাত্তাবিউনি, তোমাদের মডেল হিসেবে তোমরা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে চলিয়া যাও। নবী আদর্শ দিয়ে নিজের জীবনটা গড়ো। রঙের কিন্তু অভাব নাই। সিবগাতাল্লাহি ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। রঙের কিন্তু অভাব নাই। কারো রং আছে, ইহুদি খ্রিস্টানদের রং, কথা বলেন না কেন? তার মাথার চুলের দিকে তাকাইলে বোঝা যায় ডাইনিও নাই বামিও নাই, উপরের দিকে স্কুলে নেমে গেছে কটা দুই চারটে চাচা। কিরে চাচা, তোমার চুল কেন এমনি চাচা? তাই আমি ওই যে বিদেশি খেলোয়াড়ের মতো দুই সাইডে বাইরে দিছি, উপরে একটু রেখে দিছি। মানে তার রংটা হলো খ্রিস্টানি রং, কথা ঠিক কিনা জোরে বলে। আবার কেউ কাকার মতো, আবার কেউ চাচার মতো, মেসির মতো, মেসি কুহুরের মতো, কত মানুষের রং ধরে। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের আর এক আয়াতের ভিতরে বলেন, আল্লাহ বলেন, ইয়া নিসাআন নবী লাসতুন্না কাআহাদিন মিনান নিসা ইন ইত্তাকাইতুন্না ফালা তাখদানা বিল কওল ফায়াতমা আল্লাযী ফি কলবিহি মারাদ ওয়া কুলনা কাওলান মা'রুফা। কোন এক মহিলাকে চলতে দিয়ে আমার কাছে মনে হয় জানেননি, এই আয়াত যখন নাজিল হয় আমার কাছে মনে হয় যে আল্লাহ পাক মনে হয় আমাগো যুগের কোন মহিলার চলা দেখে আয়াত নাজিল করছে। এটা আমার কাছে মনে হয়। আমাগো যুগের, বর্তমান যুগের কিছু মহিলা তারা চলছে পুরুষের মতো, কথা বলে না কেন? আপনি তার ভাষা দিয়ে ঠিক পাবেন না এটা পুরুষ না মহিলা, তার সামা দিয়েও বুঝবেন না, মাথায় দিয়েও বুঝবেন না, পায়ে দেখেও বুঝবেন না। কারণ আপনি জুতা পরছেন, সেও জুতা পরছে, আপনি প্যান্ট পরছেন, সেও প্যান্ট পরছে, আপনি শার্ট গায়ে দিছেন, উনিও শার্ট গায়ে দিছে, আপনার বুকে ওড়না নাই, ওনার বুকে ওড়না নাই, আপনিও ক্যাপ মাথায় দিছেন, উনিও ফকাফকের দিন ক্যাপ মাথায় দিছি, কথা কন না কেন?
তাইলে কেমনি চিনবেন আপনি এটা লেডিস না জন্ডিস? চিনার কোনো কায়দা আছে নি? এখন এই মহিলারে যদি জিজ্ঞাসা করি, আম্মা জান, এটা কোন জায়গার মডেল? এটা তো বাঙালি মডেল না, কথা কন না কেন? বাঙালি মেয়ে তো শাড়ি চুড়িতে বাঙালি, বাঙালি মেয়ে তো লম্বা জামায় বাঙালি, বাঙালি মেয়ে তো উড়নায় বাঙালি, কথা বলেন না কেন? এটা তো আপনি বাঙালি কোনো কাটিম আপনার ভিতরে, এগুলো পাইলেন কোথায়? তখন এই মেয়েটা ওপেন করে, বাবা, আমরা এটা পেয়েছি যাইয়া স্টার জলসা, জি বাংলা, কিরণমালা, সব ইন্ডিয়ান কালেকশন আমাদের কাছে। ধোঁয়াশা আর কুয়াশা, পাখি আর হ্যাপি, কথা কন না কেন? চলে আসছে ভিতরে। তাই এই মহিলাটা যখন বাঙালির সুবাস ছেড়ে, বাঙালির সভ্যতার ভদ্রতা ছেড়ে যখন সে ইন্ডিয়ান নর্তকীদের কালচার তার ভিতরে আনলেন, আল্লাহ পাকের অপছন্দ হয়ে গেল। কেমন যেন আল্লাহ মনেও বলে, ইয়া নিসান নবী, এ বেটি, তোমার জন্ম কোথায়? হিন্দুর ঘরে না বৌদ্ধর ঘরে? বেটি কয়, না, আমার তো মুসলমানের ঘরে জন্ম। তাই তাইলে তোমারে মুসলমানের ঘরে দিল কে? আমারে মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন কে? আওয়াজ দেন, কে পাঠিয়েছেন? তাইলে কোনো হিন্দু বৌদ্ধ চাইলে চাড়ালের মুচি ঘরে পাঠাইতে পারতেন না, পারতেন না? ওই টিরাম মিরাম, ওই বেরেল টেরেলের ঘরে পাঠাইতে পারতেন না, পারতেন না? কিন্তু মুসলমানের ঘরে জন্ম দিয়েছে, খুশি না বেজার? আমার আব্বা একজন মুসলমান, খুশি না বেজার? আমার আম্মা একজন মুসলিমা, আমি খুশি না বেজার? আমার পরিবার একটা মুসলিম পরিবার, আমি সন্তোষ, আমি গর্বিত, কথা ঠিক কিনা জোরে কন? তোর মতো দৌড়াইলে আপাও তো আগক দোয়া, ওই খ্রিস্টানদের কালচার আর সভ্যতা আমার পছন্দ হয় না, কথা বলে না কেন? তোর পছন্দ হয় তুই যা, আমি বাঙালি হইয়া গর্বিত, আমি মুসলিম হইয়া গর্বিত, আমি ইমানদার হইয়া গর্বিত, আমি ইসলামের সৈনিক হইয়া গর্বিত, কথা ঠিক কিনা জোরে কন? আল্লাহ পাক ডাক দিয়া কয়, হে মুসলমানের ঘরে জন্ম দিলাম, কিন্তু মুসলিমের কালচার তো তোমার ভিতরে নাই। লাস্তুন্না কাআহাদিম মিনান নিসা, অসভ্য বর্বর যুগের মহিলাদের মডেল নিজের গায়ে লাগাইছো কেন? ব্যাপারটা কি? ওই রং তো আমি আল্লাহ পছন্দ করি না। সিবগাতাল্লাহ ওয়া মান আহসানু মিনাল্লাহি সিবগা। আমি আল্লাহর একটা পছন্দের রং আছে না নাই? আল্লাহর পছন্দের রং হলো ইসলামের রং। কন না সুবহানাল্লাহ। আল্লাহর পছন্দের রং হলো নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পছন্দের রং। আল্লাহর পছন্দের রং সাহাবা একরামের পছন্দের রং। আল্লাহর পছন্দের রং উলামা একরামের পছন্দের রং। কথা ঠিক কিনা জোরে কন? আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ পাক কয়, তোমাদের জন্য সহজ করে দিলাম নবী।